আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আখিরি নবী, হ্যাঁ তিনি খায়রুল ওয়ারা, তিনি বদরুদ্দুজা, তিনি শামসুদ্দুহা, তিনি শাফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন, রাহাতুল আশিকিন। নবীদের যেমন ইমাম, কায়নাতের রসুল সারা দুনিয়ার জন্য আল্লাহ তাআলা জানায়া দিলেন, দুনিয়াবাসী শুনিয়া রাখো, শুধু কায়নাতের রসুল না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগতের জন্য রহমত স্বরূপ পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেন, আনা খাতামুন নবীন, আমি শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী নাই। নবী আসার দরওয়াজা বন্ধ হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করলেই সরল সঠিক পথে পেয়ে যাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে মুমিন, আল্লাহ তাআলার আনুগত্য করো, ও আতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য অনুসরণ করো। সুবহানাল্লাহ। এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠাইয়া আবার এটাও জানাইয়া দিলেন, শুধু আমি মালিকের আনুগত্য করলেই হবে না, বরং আমি মালিকের সাথে আমি মালিক যাকে প্রেরিত দূত হিসেবে প্রেরণ করেছি, আমি মালিক যাকে রাসূল হিসেবে প্রেরণ করেছি, সেই রাসূলেরও ইত্তেবা করা, অনুসরণ করা। তোমরা যদি সেই রাসূলের ইত্তেবা করলা না, অনুসরণ করলা না, শুধু কোরআনের অনুসরণ করলা, আমি মালিকের অনুসরণ করলা, তবে আমি মালিককে পাবা না, আমি মালিককে কশ্চিন কালেও পাবা না। মালিক বলেন, আমাকে যদি পেতে হয়, রাসূল যে কোরআন নিয়ে এসেছে সেই কোরআনের বিধানগুলো মেনে নাও। আমি মালিককে যদি পেতে চাও, আমার প্রিয় হাবিবের অনুসরণ করো। আমার প্রিয় হাবিব যেভাবে নামাজ পড়েছেন সেভাবে নামাজ পড়ো।
আমার প্রিয় হাবিব যেভাবে দাড়ি রেখেছেন সেভাবে দাড়ি রেখো। আমার প্রিয় হাবিব যেভাবে হাঁটতেন তোমরাও সেই হাঁটাটা শিখাই নাও। আমার হাবিব যেভাবে মুআমালাতের লেনদেন করতেন তোমরাও সেভাবে করে নাও। আমার হাবিব যেভাবে পরিবার পরিজনকে গোছায় রাখতেন সেভাবেও তোমরা রাখো। আমার প্রিয় হাবিব যেভাবে সমাজ কায়েম করেছেন, সমাজপতি ছিলেন, আমার প্রিয় হাবিব যেভাবে নেতাদেরও নেতা ছিলেন, আমার প্রিয় হাবিব যেভাবে পুরো রাষ্ট্রনায়কের দায়িত্ব পালন করেছেন, আমার প্রিয় হাবিব যেভাবে যুদ্ধের ময়দানে কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন, সেভাবে আমার প্রিয় হাবিবের অনুসরণ অনুকরণ কর। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে এসেছে তা গ্রহণ কর। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিষেধ করেছেন সেগুলোকে নিষেধ হিসাবে মেনে নাও এবং নিষেধ হিসাবে জীবন থেকে সেগুলোকে ত্যাগ করো, ছেড়ে দাও। তাহলে আমি মালিক তোমাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করি। সুবহানাল্লাহ।